আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, তো আপনাদেরকে জানাচ্ছি যে আমি আসলে একটু প্রবলেমের ভিতরে আছি। আমার পাড়ায় ওয়াজ মাহফিল হবে, তো ওয়াজ মাহফিলের জন্য আমি একটু খুবই ব্যস্ত আছি। তো ভিডিওটা আসলে করা হয়, বাট দিতে একটু দেরি হয়ে যায়, কারণ ভিডিওটা এডিটিং করতে একটু সব কিছু ঠিক করতে আবার দেখা যায় যে অনেক রাত হয়ে যায়। তো আজকে ভিডিও করা ছিল, তো অনেক রাত্রে এডিটিং করে দিতে হলো, তো রাত অনেক হলো। তো যাই হোক, দিনে যা করেছি সেগুলোর ভিডিও। আজ যেহেতু আমার টাইগার মুরগির আট দিন, তো আট দিনে মাশাআল্লাহ বাচ্চাগুলো এখন খুবই চঞ্চল, তো দেখতেই পারতেছেন আপনারা। আর খাবার কিন্তু আমি অলরেডি আরও সাড়ে তিন কেজির মতো বৃদ্ধি করেছি আজকে থেকে। তো এতদিন সাত কেজি দিয়েছি, তো এখন দশ কেজি উপরে, প্রায় সাড়ে দশ কেজি। তো সাড়ে দশ কেজি খাবার দিচ্ছি। তো ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে এখন ওরা বেশি খাবার খাবে, প্লাস দ্রুত বৃদ্ধি পাবে। আর আপনাদেরকে আরও জানাচ্ছি যে আমি ইনকিউবেটরের ডিম দিয়েছি কিন্তু, তো সে ভিডিওটাও আজকের ভিডিওর মধ্যেই পাবেন, তো দেখতে থাকুন। আমি কিন্তু ইনকিউবেটরের ভিতরে তিরিশটা, আপাতত তিরিশটা ডিম দিয়েছি, পঞ্চাশটা আমার ক্যাপাসিটি। তো টাইগার মুরগির একদম বীজ ডিম অরিজিনাল, আমার নিজের খামারের দুইটা মোরগ ছিল আর কি, তো সেই মোরগেও বীজ বলা যায়। তো দেখুন আমি ডিমগুলো এক সাইডে দাগ দিয়ে নিয়েছি, তো দাগ দেওয়া সাইডটা ঘুরিয়ে দিচ্ছি। প্রতি ছয় ঘন্টার অন্তর ডিমগুলো কিন্তু নাড়া দিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাহলে ডিমগুলো সঠিকভাবে তাপ পাবে। কারণ এটা যেহেতু ম্যানুয়ালি, এটা অটো সিস্টেমে ঘুরবে না, তো সেই জন্য অবশ্যই ডিমগুলো নাড়া দিতে হবে প্রতি ছয় ঘন্টার অন্তর। তো সেটাই আমি করতেছি। তো আশা করি আপনারাও ভিডিও দেখে এতটুকু আপনাদেরকে ধারণা হলো ইনকিউবেটর মানুষ বিক্রি করে, বাট আপনার এই ডিম ফোটানোর সিস্টেমটা কিন্তু সবাই বলে না, কারণ এটা আসলে ব্যবসার পলিসি। তো সেই জন্য আমি যেটা করব আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেব, এতে করে কারোর উপকার হলে অবশ্যই সেটা সে তার ভালো তার কাজে আসবে আর কি। তো যাই হোক, আপনারা দেখতে পারলেন। আর আমি উপরে একটা র্যানেস রেখেছি, এই র্যানেসটা রাখার কারণে এই যে দেখতেছেন সামনে কিন্তু আলো, ওইটা মানে একটু একটু ফাঁক আছে আর কি, তো ওইটা দেওয়ার কারণে কিন্তু আর্দ্রতা এবং তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আর এটা কিন্তু অটো সিস্টেমে তাপ যেই সাঁইত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে, তখন লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আপনারা ভিডিও দেখতে দেখতেই পাবেন ভিডিওতে, এই যে দেখুন তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে ছত্রিশ পয়েন্ট আট নয়, মানে যতক্ষণ লাইট জ্বলবে এবং ঢাকনা আটকানো থাকবে তাপমাত্রা বৃদ্ধি পেতে পেতে সাঁইত্রিশ পয়েন্ট সাতে গিয়ে অটোমেটিক লাইটটা বন্ধ হয়ে যাবে, দেখছেন তো। সাঁইত্রিশ পয়েন্ট সাতে গিয়ে বন্ধ হওয়ার পরে আট ওঠার পরে এখন কিন্তু আবার তাপমাত্রা এই যে কমতেছে, আটের পরে সাত, ছয়, পাঁচ, এরকম করে আবার সাঁইত্রিশ পয়েন্ট দুইয়ে গিয়ে আবার লাইট অন হয়ে যাবে। তো সবসময় সাঁইত্রিশ থেকে সাঁইত্রিশ পয়েন্ট আট মানে এর ভিতরে ওঠানামা করবে তাপমাত্রা, মানে এইটাই হলো ডিম ফোটানোর একদম সঠিক তাপমাত্রা। তো এটাই হলো আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তো মেশিন আপনার ভালো বুঝবেন এই এইভাবে আপনি তাপমাত্রা যখন অটোমেটিক্যালি লাইট বন্ধ হয়ে যাবে, ঘাবড়ানোর কোনো কারণ নেই যে লাইট কেটে গেছে। এটা আপনি তাপমাত্রার মিটার দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন যে না, এটা অটোমেটিক্যালি লাইট অন অফ হচ্ছে। তো যাই হোক, এটা ইনকিউবেটরের আপনাদের কিন্তু সিস্টেমটা আমি সুন্দরভাবে জানিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আমি যতটুকু সাধ্য চেষ্টা অনুযায়ী আপনাদেরকে জানাবো। আর আমার বাচ্চাগুলো অনেকটাই চঞ্চল, এখন কিন্তু প্রায় রাতের সিন। তো বাচ্চাগুলোকে খাবার দেওয়া মাত্র এখন মোটামুটি ভালোই খাবার খাচ্ছে। তো মাশাআল্লাহ খাবার খাওয়া পরিমাণ বৃদ্ধি পেলেই ওদের কিন্তু ওজনটা মাশাআল্লাহ বৃদ্ধি পাবে। তো এটাই বাস্তবতা, আপনি যত কম খাবার খাওয়াবেন ওদের গ্রোথটাও তত কম থেকে যাবে। তো ইনশাল্লাহ ভুট্টা ফার্মেন্টেশন নিয়ত করেছি খাওয়াবো। তো এখন নয়, দুই একদিন আর যাক, মানে দশ থেকে বারো দিন আপনাদেরকে আমি কথা দিয়েছি, ইনশাল্লাহ এই পদ্ধতিটা অবলম্বন করব। যদি দশ দিনে না হয় অবশ্যই বারো দিনে খাওয়াবো। তো দোয়া করবেন সবাই। আর ভিডিওটি না বড় করি, যেহেতু এখন সন্ধ্যা, সন্ধ্যার আজান দিবে। তো আমি পর্দাগুলো সব কিন্তু ফেলে দিচ্ছি, কারণ পর্দাটা ফেলে দিলেই ওদের তাপমাত্রাটা একটু বৃদ্ধি পাবে। তো এই যে দেখুন আমার বিক্রিত টাইগার মুরগিগুলো, মুরগি মুরগি প্লাস মোরগ তিনটা ওখানে, তো ওনারা এটা পালছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।